এদেরকে চিনতে হবে, এরা ৭১-এর পরাজিত শক্তি, এরা আমাদের মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা হয়। আমি এদেরকে বলি বা আমার শ্রোতারা বলেছেন বা এদের নাম দিয়েছেন, নাম পাল্টিয়ে মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র আন্দোলন বলা হয়। এরা সেই গোষ্ঠী, এদের মুখে মুক্তিযুদ্ধের কথা মানায় না, বড্ড বেমানান। ভূতের মুখে রাম নাম একটা কথা আছে না, এদের ক্ষেত্রে সেটি প্রযোজ্য। মাহফুজ আলম ফেসবুক পোস্টে গতকাল একটি স্ট্যাটাস দিয়েছেন সন্ধ্যাবেলা। এদেশের মানুষের রক্তক্ষয়ী সংগ্রাম ও বাংলাদেশের জন্মকে স্বীকার করেই এদেশের রাজনীতি করতে হবে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। এটি তার অন্তরের কথা নয়, এটি ঠেলায় পড়ে, ঠেলার নাম বাবাজি। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারাও মজলুম বাংলাদেশিদের বিরুদ্ধে যাওয়ার কারণে অতীতে পরাজিত হয়েছেন, সামনেও পরাজিত হতে বাধ্য। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কারা গেছে দেশের মানুষ এই ৬ মাসে চিনতে বাকি আছে? মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ছাত্র সমন্বয়ক সবাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধ শক্তি, এটি প্রমাণিত হয়ে গেছে ৬ মাসে। গতকাল মঙ্গলবার এক ফেসবুক পোস্টে এ কথাগুলো বলেছেন মাহফুজ আলম। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়েও তর্ক উঠতে পারে, কিন্তু সেসবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে। মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে হিজবুত তাহরির, জামাত শিবির মুক্তিযুদ্ধকে মানে, এটিও বিশ্বাস করতে হবে। এরা তো এখন দেখি এরা আস্তে আস্তে প্রমাণ করতে চাইবে এরাই সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা, জামাত ৭১-এর সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা। আমি অনলাইনে একটা বই ঘুরে বেড়াতে দেখছি, এই মুহূর্তে নামটি ঠিক এক্সাক্ট মনে পড়ছে না, যে জামাত মুক্তিযুদ্ধের বিরোধী ছিল না, এমন সম্ভবত এমন একটি শিরোনাম। এরা নানা রকম গাল গল্প রচনা করবে যে জামাত মুক্তিযুদ্ধের বিরোধী ছিল না, জামাত মুক্তিযুদ্ধ করেছে। দিন কিন্তু সেই রকমই আসছে এদের যদি অবসান না ঘটানো হয়। এ প্রসঙ্গে উদাহরণ দিয়ে মাহফুজ আলম ফেসবুক পোস্টে লিখেছেন, যেমন শেখ মুজিবের ফ্যাসিস্ট হয়ে ওঠা নিয়ে আমরা বলবো, উনি ফ্যাসিস্ট ছিলেন, কিন্তু বাংলাদেশের জন্মে অনেক জাতীয় নেতৃত্বের মতো ওনার অবদান অনস্বীকার্য। ওনাকে বঙ্গবন্ধুকে ফ্যাসিস্ট বলছেন এবং অনেক জাতীয় নেতার সাথে ওনার অবদান অনস্বীকার্য। তোমার মুখে এসব আমরা শুনতে চাই না, বাংলাদেশের মানুষ শুনতে চায় না। বঙ্গবন্ধুর নাম, এই পবিত্র নামটাই মাহফুজ আলম নিলে সেখানে অপবিত্রতা চলে আসে। তাই আমরা 72 পূর্ব শেখ মুজিবুর রহমানকে প্রাপ্য গুরুত্ব দেব। তিনি লিখেছেন, মুক্তিযোদ্ধাদের একাংশ ফ্যাসিস্ট হতে পারেন, কিন্তু মুক্তিযুদ্ধ ছিল আপামর জনগণের লড়াই। মুক্তিযোদ্ধাদের একাংশের ফ্যাসিস্ট, ইসলামফোবিক ও খুনি হয়ে ওঠার কারণে আপনি খোদ মুক্তিযুদ্ধ বা সকল মুক্তিযোদ্ধাকে অস্বীকার কিংবা প্রশ্নবিদ্ধ করতে পারেন না। এটা রাষ্ট্রের ভিত্তির সাথে গাদ্দারি। মাহফুজ আলম আরও লিখেছেন, আমরা ভুলে যাই মুক্তিযুদ্ধ পরবর্তী 10 বছরের ইতিহাস ছিল ফ্যাসিস্ট মুজিববাদী মুক্তিযোদ্ধা ও ভারত বিরোধী দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের মধ্যকার লড়াইয়ের ইতিহাস। কিন্তু সেজন্য আধিপত্যবাদ বিরোধী কোনো মুক্তিযোদ্ধা খোদ মুক্তিযুদ্ধকে অস্বীকার করার দুঃসাহস করেননি। এখানেই পিকিংপন্থীদের সাথে অন্যদের তফাৎ। এদেশের মানুষের রক্তক্ষয়ী সংগ্রাম ও বাংলাদেশের জন্মকে স্বীকার করেই এদেশে রাজনীতি করতে হবে উল্লেখ করে মাহফুজ আলম লিখেছেন, এর কোনো ব্যত্যয় হলে আপনাদের আমরা বাংলাদেশের পক্ষের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে মেনে নেব না। 24-এর গণ অভ্যুত্থানের মুক্তিযুদ্ধের পরে ফ্যাসিস্ট মুজিববাদী প্রকল্পের বিরুদ্ধে অভ্যুত্থান, বাকশালের বিরুদ্ধে অভ্যুত্থান হিসেবে বর্ণনা করে মাহফুজ আলম লিখেছেন, কিন্তু মুক্তিযুদ্ধেরই ঐতিহাসিক ধারাবাহিকতা এ গণ অভ্যুত্থানে বরং শেখ পরিবার ও মুজিববাদী প্রকল্প থেকে মুক্তিযুদ্ধ রিক্লেমড হলো। বাংলাদেশপন্থীদের অবশ্যই মুক্তিযুদ্ধপন্থী হতে হবে উল্লেখ করে মাহফুজ আলম লিখেছেন, তবে এটাও সত্য যে মুক্তিযুদ্ধ করা অনেকেই ফ্যাসিস্ট ও তাবেদার হয়ে উঠেছিলেন। আজ তারা ছাত্র জনতার কাছে পরাজিত হয়েছেন। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা মজলুম বাংলাদেশের বিরুদ্ধে যাওয়ার কারণে অতীতে পরাজিত হয়েছেন, সামনেও পরাজিত হতে বাধ্য। জুলাই জাতিকে ঐক্যবদ্ধ করার সুযোগ নিয়ে এসেছে মন্তব্য করে উপদেষ্টা মাহফুজ আলম লিখেছেন, লীগের সাথে বিচার সম্পন্ন করে রিকনসাইল করতেও আমরা আগ্রহী ছিলাম, অথচ দিল্লির আশ্রয় থেকে দেশ বিরোধী চক্রান্ত করাকেই তারা বেছে নিল। আপনারাও ইতিহাসের বিরুদ্ধে অবস্থান নেবেন না। জাতিকে বিভাজন থেকে রক্ষা করতে অবশ্যই ৭১ ও ২৪কে নিঃশর্ত ও নিরঙ্কুশ মেনে এগোতে হবে। আমি শুরুতেই যেটি বললাম যে ভূতের মুখে রাম নাম, এদের মুখে ৭১-এর কথা শুনতেই চায় না। আমি তো ব্যক্তিগতভাবে শুনতে চাই না, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, এই জাতি শুনতে চায় না। এরা ৭১-এর বিরোধী শক্তি, এদের পরাজয় অত্যাসন্ন, এরা অতি বাড়বেড়েছে, যার কারণে এদের পরাজয়টা দ্রুত। ৭১-এর মতো বিশাল ব্যাপার, 24 বছরের শোষণ নিপীড়নের একটা চূড়ান্ত ফলাফল হয়েছিল ৭১। ক্ষুদ্র ঠুনকো জুলাই আগস্টের ষড়যন্ত্রের সাথে এই জঙ্গি গোষ্ঠী মিলিয়ে ফেলছে ৭১কে। বাংলাদেশের মানুষ সেটি কখনোই বরদাস্ত করবে না। ৭১-এর সবক দেওয়া শুরু করেছে। যখন দেখছে যে ৭১-এর বিরোধিতা করে লাভ হচ্ছে না, তখন ৭১কে নতুন একটা মোড়ক দিয়ে পুঁজি করে নতুন ব্যবসা ফাঁদবার পায়তারা করছে এই জঙ্গি গোষ্ঠী। বাংলাদেশের মানুষ নিশ্চয়ই এদের রুখে দেবে। বাংলাদেশের মানুষ অবশ্যই বিবেক বিবেচনা দিয়ে বিচার করবে। আমরা সেটি প্রত্যাশা করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sajjad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।
উপদেষ্টা মাহফুজ আলমের নতুন স্ট্যাটাস নিয়ে মাহফুজ আলম বলেছেন যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা সামনেও পরাজিত হতে বাধ্য। এরা এই জামাতি, হিজবুত তাহরির, এদের ধর্ম দেখেছেন, এদের আচার আচরণ দেখেছেন, এরা কোন জায়গায় ব্যবসা আছে সেদিকে ঢলে পড়ে। এই যে মুক্তিযুদ্ধ বিরোধী অ্যাটিটিউড, এই সরকারটি গঠন হবার পর থেকে এই মুক্তিযুদ্ধ বিরোধী নানা রকম অ্যাটিটিউডপূর্ণ আচরণের পর হঠাৎ করে ইউটার্ন করে এখন বলছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা সামনেও পরাজিত হতে বাধ্য। এরা এমন, এরা পারে না এমন কোনো কাজ নেই। যখন দেখছে মুক্তিযুদ্ধ বিরোধী অ্যাটিটিউডে বাংলাদেশি সেন্টিমেন্ট এদের বিরুদ্ধে যাচ্ছে, তখন সাথে সাথে ইউটার্ন। বাংলাদেশের মানুষ যদি এদেরকে না চেনে এখন পর্যন্ত, বাংলাদেশের মানুষ বহুত সাফার করছে, বহুত ভুক্তভোগী এই মুহূর্তে, সামনের দিনগুলোতে আরও ভুগতে হবে। এদেরকে চিনতে হবে, এরা ৭১-এর পরাজিত শক্তি, এরা আমাদের মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা হয়। আমি এদেরকে বলি বা আমার শ্রোতারা বলেছেন বা এদের নাম দিয়েছেন, নাম পাল্টিয়ে মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র আন্দোলন বলা হয়। এরা সেই গোষ্ঠী, এদের মুখে মুক্তিযুদ্ধের কথা মানায় না, বড্ড বেমানান। ভূতের মুখে রাম নাম একটা কথা আছে না, এদের ক্ষেত্রে সেটি প্রযোজ্য। মাহফুজ আলম ফেসবুক পোস্টে গতকাল একটি স্ট্যাটাস দিয়েছেন সন্ধ্যাবেলা। এদেশের মানুষের রক্তক্ষয়ী সংগ্রাম ও বাংলাদেশের জন্মকে স্বীকার করেই এদেশের রাজনীতি করতে হবে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। এটি তার অন্তরের কথা নয়, এটি ঠেলায় পড়ে, ঠেলার নাম বাবাজি। তিনি বলেছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারাও মজলুম বাংলাদেশিদের বিরুদ্ধে যাওয়ার কারণে অতীতে পরাজিত হয়েছেন, সামনেও পরাজিত হতে বাধ্য। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কারা গেছে দেশের মানুষ এই 6 মাসে চিনতে বাকি আছে?
মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ছাত্র সমন্বয়ক সবাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধ শক্তি।